Hello everyone, welcome back to my another new vlog. আজকে খুবই ছোট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তো ভেবেছিলাম ব্লগ করব না, তারপর যখন দেখলাম সবাই কি সুন্দর সেজেগুজে এসেছে, তখন ভাবলাম যে না, আজকে তো ব্লগ করতেই হচ্ছে। কারণ এই ছোট ছোট জিনিসগুলি, ছোট ছোট অনুষ্ঠানগুলি মেমোরি হিসেবে তুলে রাখার জন্যই তো আমার ব্লগ করা। আজকে আমরা সবাই মিলে এসেছি rice ceremony-র অনুষ্ঠানে, আর সেটা হলো ওর বন্ধু অনিলের ছেলের rice ceremony. এখানে অনিল চলে এসেছে, সবার সাথে কথা বলছিল, আর আমাদের আশেপাশের কোয়ার্টারে সবাই চলে এসেছিল। তো সবাই আমরা একসাথে মিলে বসে গল্প করছিলাম, আর যার rice ceremony তার এন্ট্রির অপেক্ষা করছিলাম। এই যে দেখো, এই মিষ্টি কিউট লিটল অভিও চলে এসেছে, আর ও দেখো বাবার সাথে ম্যাচিং করে কি সুন্দর ড্রেস পরেছে, যা মিষ্টি লাগছিল। ও এত শান্ত, একটুকু কান্নাকাটি করছিল না, ওকে দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আর ওদেরকে সত্যি এক ফ্রেমে তিনজনকে ভীষণ মিষ্টি দেখাচ্ছিল। আসলে ওর rice ceremony অনুষ্ঠানটি আগেই হয়ে গেছিলো, যা সব নিয়ম ছিল, আজকে শুধু party টি ছিল। তো একে একে সবাই স্টেজে উঠলো, সবাই ওদেরকে আশীর্বাদ করলো এবং সবাই মিলে ফটো তুললো। এই সব মেমোরিগুলো তুলে রাখার জন্যই কিন্তু ব্লগ করা। তো আমার এই ছোটো ছোটো ব্লগগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো এবং সাবধানে থেকো।